আপনি কি কখনো ভেবেছেন পাঁচ হাজার বছর আগে কেমন ছিল মানুষের শহর? কেমন ছিল বাড়িঘর, রাস্তা আর জলের ব্যবস্থা? আজ আমরা জানব এক হারিয়ে যাওয়া সভ্যতার গল্প, মহেঞ্জোদারো, যেখানে হাজার বছর আগেই দেখা গিয়েছিল আজকের আধুনিক শহরের ছাপ। একদিকে প্রবল খরা আর অন্যদিকে মাটির নিচে চাপা পড়ে থাকা এক রহস্যময় সভ্যতা। উনিশশো বিশের দশকে সিন্ধু প্রদেশে যখন খনন কাজ শুরু হয়, তখনই বেরিয়ে আসে ইটের তৈরি রাস্তা, বাড়িঘর আর উন্নত ড্রেনেজ ব্যবস্থা। ভাবুন তো, হাজার বছর আগে তারা এমন নালা বানিয়েছিল যেখানে ছিল নিষ্কাশনের ব্যবস্থা আজকের মতোই ছিল। শহরে ছিল নিয়মিত রাস্তা, চত্বর, রাজপ্রাসাদ, বিশাল ধান ভান্ডার, সব মিলিয়ে এক অবাক করা উন্নত নগর জীবন। গবেষকরা বলেন, এখানকার মানুষ শিল্প, প্রযুক্তি আর স্থাপত্যে ছিল অনেক এগিয়ে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, মহেঞ্জোদারোর মাঝখানেই ছিল এক বিশাল স্নানঘর, যেখানে সাধারণ মানুষও যেত স্নান করতে। এমন পাবলিক বাথ পৃথিবীর বহু দেশের চেয়েও আগে তৈরি হয়েছিল। কিন্তু এখানেই শেষ নয় মহেঞ্জোদারোর রহস্য। আজও বিজ্ঞানীরা জানেন না হঠাৎ করে কয়েক হাজার মানুষ কেমন করে এই শহর ছেড়ে চলে গেল। কেউ বলেন ভয়ঙ্কর ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগে শহরটা ধ্বংস হয়েছিল। আবার কেউ মনে করেন কোনো বড় যুদ্ধের আগুনে শেষ হয়ে যায় এই সভ্যতা। তবুও রহস্য আজও অমীমাংসিত। আর একটা তথ্য শুনে আপনি অবাক হবেন। গবেষকরা মনে করেন মহেঞ্জোদারোর সঙ্গে প্রাচীন বাংলারও বাণিজ্য যোগ ছিল। সিন্ধুর মৃৎশিল্প, গয়না আর পোড়ামাটির কাজের ছাপ বাংলার গ্রামাঞ্চলেও পাওয়া গেছে। আজও বাংলার নদীর ধারে গ্রামের মাটির শিল্পে মেলে মহেঞ্জোদারোর ছায়া। ইটের কাজ, পোড়ামাটির পুতুল, অলঙ্কারের নকশা সব যেন সেই হারিয়ে যাওয়া সভ্যতারই স্মৃতি বহন করছে। তখন প্রশ্নটা জাগে, আমাদের পূর্বপুরুষদের কোনো না কোনো যোগসূত্র কি এই মহেঞ্জোদারোর ভেতরেই লুকিয়ে আছে? মহেঞ্জোদারো ছিল জলে নির্ভর এক শহর, যেখানে সিন্ধু আর সরস্বতী নদীকে ঘিরে গড়ে উঠেছিল সভ্যতা। জল, জীবন আর সংস্কৃতি ছিল একে অপরের সঙ্গে মিশে থাকা এক সুরে। বিশ্বের অনেক প্রাচীন সভ্যতা আজ হারিয়ে গেছে, তবু আমাদের মধ্যে তার স্মৃতি এখনো বেঁচে আছে, ভাষায়, পোশাকে, রীতিনীতিতে। আপনার কি মনে হয় আমরা কি মহেঞ্জোদারোর মানুষদের সত্যিই ভুলে গেছি, নাকি তাদেরই কোনো উত্তরাধিকার আজও আমাদের মধ্যেই বেঁচে আছে? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।